যেভাবে মহাভারতে শকুনি মামা মহাভারতের গান্ধার পরিবারকে, ধৃতরাষ্ট্র পরিবারকে, অর্থাৎ কৌরব বংশকে বিভিন্ন দুষ্ট পরামর্শ দিয়ে দিয়ে যুদ্ধক্ষেত্রে নামিয়ে পুরো শতভাই কৌরবদের এবং তাদের মামা, আত্মীয় স্বজন, গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম সহ প্রায় সবাইকেই হত্যা করল। তার পেছনে ছিল শকুনি মামা। তা বাংলাদেশের শকুনি মামা আজকে হচ্ছে ইউনূস সাহেব। আগে তো সবাই জানেন সব কিছু, মানে ক্রিকেট খেলাটাকেও শেষ করে দিল জঘন্যতম চক্রান্ত করে। আমরা ভারতে খেলতে যাব না, আরে ভারত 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 বিদ্বেষ করতে করতে শেষ হলো, তোদের তো সব তোমাদের শেষ হয়ে গেল। ছিল একটু খেলা, বাচ্চারা খেলা দেখতো, তরুণ প্রজন্ম, কেন বয়স্ক লোকরাও, বাংলাদেশের সবাই খুব ক্রিকেট প্রেমী। সে মনে আছে না যে ক্রিকেট মামনি, কলাগাছ মামনি অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত খেলার সময় বলেছিল না, কলা গাছের সঙ্গেও যদি ভারত খেলে আমরা কলা গাছকে সমর্থন করব। তাহলে বুঝতে হবে যে তারা কতটা আন্তরিক। কিন্তু সঙ্গে সঙ্গে এই যে বিদ্বেষ, এই বিদ্বেষই বাংলাদেশকে ধীরে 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 শেষ করে দিয়েছে। আজকে ক্রিকেট খেলাটা থেকেও আজকে বাংলাদেশকে পুরো আউট করে দিল। ভারত বিদ্বেষ যেভাবে পাকিস্তানকে শেষ করেছে, এদেরও শেষ করে দিল। তবু তো পাকিস্তান ক্রিকেটটা খেলতে পারবে, আর বাংলাদেশ তো ক্রিকেট খেলতেই পারবে না। টি-20 থেকে আউট হয়ে গেল। এরপরে আইসিসি আরও কত কিছু জরিমানা করবে, সেগুলো তো অপেক্ষা করেছে। এদিকে আবার আরও ভয়ঙ্কর খবর যে এআইসিসির বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে, যে এআইসিসির অনুমতি ছাড়া আন্তর্জাতিক ক্রিকেট খেলতে পারে না একটা দেশ, সেই তাদের বিরুদ্ধেই মামলা করতে যাচ্ছে। ভাবতে পারছ, সে বুদ্ধিও দিচ্ছে। তুই আন্তর্জাতিক অবস্থায় গিয়ে আইসিসির বিরুদ্ধে জিতে যাবে? আইসিসির বিরুদ্ধে ভারতটা বাদ দিলাম, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেট সে বোর্ডের বিরুদ্ধে মামলা করবে, তার ফলটা কি ভয়ঙ্কর হবে সেটা তো সহজেই অনুমান করা যাচ্ছে যে মামলা করলে মামলার ফলটা কি হবে। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটটাও শেষ হয়ে গেল। আমরা যথেষ্ট ব্যথা পাচ্ছি, কারণ হচ্ছে ক্রিকেট নিয়ে ওদের সঙ্গে ফেসবুকে বেশ লড়াই হতো, সেটা উপভোগ হতো, এখন থেকে আর সেটা উপভোগ করা যাবে না। আমি সুকুমার দেবনাথ আজকের দিন থেকে আপনাদের।